সূরা মাউন তিরিশ নম্বর পাড়ায়, এটা আমরা অনেকেই পারি, কোথায় কার কাছে কখন কোন উস্তাদের কাছে এটা শিখেছি আমরা জানি না, কিন্তু যখন কণ্ঠে আওয়াজটা বাজে তখন আমাদের মুখ থেকে অজস্র বের হতে থাকে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। সরল তরজমাটা শুনে নিন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, নবী আপনি কি বিবেচনা করেছেন ওই সমস্ত লোকেরা যারা কর্মফল দিবসকে অস্বীকার করছে, এতিম অসহায় হতদরিদ্র ব্যক্তিদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করছে, এবং যারা এতিম অসহায় হতদরিদ্র ব্যক্তিদেরকে খাবার খাওয়ানোর ব্যাপারে নিজেরা উদ্বুদ্ধ হয় না এবং অন্য মানুষকে উদ্বুদ্ধ করতে কাউন্সিলিং করে না। মুহতারাম হাজিরিন, আল্লাহর গোলাম নবীর উম্মত শুনে রাখুন, হাসরের ময়দানে যেই সমস্ত ব্যক্তিদের জাহান্নামের ঘোষণা করা হবে, এই জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার পিছনে প্রধানতম কারণ হবে দুইটা। এক নম্বর কারণ হবে তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করা। দুই নম্বর কারণ হবে অসহায় হতদরিদ্র মিসকিন ব্যক্তিদেরকে খাবার না খাওয়ানো, তাদের অধিকার থেকে বঞ্চিত করা, তাদের হক থেকে তাদেরকে বাধা ধাক্কা দিয়ে বের করে দেওয়া। এদের শাস্তি কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, সূরা হাক্কা এর মধ্যে আল্লাহ বলেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাসরের ময়দানে মালিক ফেরেশতা এবং তার দলবলকে বলা হবে, এই মুজরিমিনদেরকে শক্ত করে ধরো, তাদের গলার মধ্যে ফাঁসি লাগাও, সত্তর গজ শিকল দিয়ে তাদের পুরা শরীরটাকে শক্ত করে বেঁধে নাও। সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। এটা কেন করা হবে? আল্লাহর সাথে সাথে কারণ উল্লেখ করে দিচ্ছেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ কারণ উল্লেখ করে বলছেন, এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের মধ্যে এত মর্মান্তিক ভাবে নিক্ষেপ করার কারণ হলো, এক নম্বর কারণ তারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই। দুই নম্বর কারণ হলো তারা এতিম অসহায় হতদরিদ্র ব্যক্তিদেরকে খাবার খাওয়াতে উদ্বুদ্ধ হয় না। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের সমাজের মধ্যে যারা অসহায়, এতিম, হতদরিদ্র, তাদের উপরে যে কোনো মানুষ টর্চারিং করতে কোনো দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? কারণ তার শক্তি নাই, তার ধন সম্পদ নাই, তার জনবল নাই, কিচ্ছু নাই, বিদায় তাদের উপরে টর্চারিং করে, তাদেরকে ত্রাসের শিকার করে। অথচ মুসলিম আমরা জানি না, এই এতিম অসহায় হত দরিদ্র ব্যক্তিদেরকে যে আক্রমণ করে যাচ্ছে, তাদেরকে আক্রমণ করা ইনডাইরেক্ট আমার নবীকে আক্রমণ করার শামিল। উদাহরণস্বরূপ বুঝে নেন, আমাদের এই এলাকার মধ্যে যিনি চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের অধীনস্থ কিছু লোক আছে না? ওই অধীনস্থ লোকদের একজনের উপরে যদি কে আক্রমণ করে, চেয়ারম্যান সাহেব নিজের দলবল সব নিয়ে ওই আক্রমণকারীর উপরে হামলা চালায় না? কেন চালায়? চেয়ারম্যানের উপর আক্রমণ করেছে না, তার অধীনস্থ ব্যক্তিদের উপর আক্রমণ করেছে। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন এতিমদের সর্দার হয়ে। ভাইরা আমার, এতিমদের উপরে যদি আক্রমণ করেন, যেরকম ভাবে ওই চেয়ারম্যান কষ্ট পায়া আমাদের উপরে আবার পাল্টা আক্রমণ করে, কারণ চেয়ারম্যানের দিলের গহীনে আঘাত করে তার অধীনস্থ ব্যক্তিদের উপর আক্রমণ করার ফলে এই দুনিয়ার এতিমদের উপরে যখন আক্রমণ করা হয়, তখন আমার নবীর দিলের মধ্যে আক্রমণ করে হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতিমদের উপর আক্রমণ করো না। আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে এতিম অসহায় হতদরিদ্র পেয়ে এই সমস্ত কাফের বেঈমানরা তারা অত্যাচার করে গোলামের মতো মদিনায় পাঠিয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত আমি আল্লাহ তাআলার কৃপায় যেই মক্কা থেকে আমার বন্ধুকে গোলামের বেশে বের করা হয়েছিল, একটা সময় আমি আমার বন্ধুকে এই মক্কার মধ্যে বাদশাহী বেশে প্রবেশ করিয়েছিলাম, ঠিক না? অতএব এতিমদের উপর আক্রমণ করা যাবে না, কারণ আল্লাহ বলেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। বন্ধু, আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, কিন্তু এতিম অবস্থায় ছেড়ে দেই নাই, আপনাকে আমি আশ্রয় দিয়েছি। আজকে তো গোটা পৃথিবীর মানুষ এই রঙিন দুনিয়া দেখে, রঙিন স্বপ্ন দেখে আমরা এতিম অসহায় হতদরিদ্র ব্যক্তিদের উপর আক্রমণ করতে কোনো দ্বিধাবোধ করি না।
অথচ এই রঙিন পৃথিবী আমাদেরকে থাকতে দিবে না। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে কবেরি মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতরদানি। ঠিক কিনা? মুহতারাম ভাইয়েরা আমার, যেদিন আমরা মৃত্যুবরণ করব, আমার আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, ছেলে সন্তান সকলে আমাকে সেই সাজে সজ্জিত করে বিদায় করে দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে। যেই স্ত্রী স্ত্রীকে শয্যা সঙ্গিনী ছাড়া আমি ঘুমাইতে পারতাম না, আমার স্ত্রী যখন আমার ভিতর থেকে চালিকা শক্তির রুটা বেরিয়ে যাবে, আমার স্ত্রী আমার পাশে ঘুমাইতে ভয় পাবে। এটা স্ত্রীর অপরাধ না, এটা দুনিয়ার সিস্টেম। অতএব মুহতারাম হাজিরিন, এই রঙিন দুনিয়ার রঙিন স্বপ্ন দেখে এতিম, অসহায়, হত দরিদ্র ব্যক্তিদের উপরে আক্রমণ করা যাবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, হাসরের ময়দানে যখন জাহান্নামীদের জাহান্নামের ঘোষণা করা হবে, জাহান্নামীদেরকে আল্লাহ জিজ্ঞেস করবেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে অপরাধীরা, এই যে জান্নাতের এত সুন্দর নাজ নিয়ামত এগুলো রেখে কেন তোমরা এই জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে দগ্ধ হচ্ছ? তারা বলবেন, মালিক, দুইটা কারণে আমরা আজকে জাহান্নামে আসছি। তারা নিজেরা উত্তর দিবে, সেখানে কিন্তু মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না, বাটপারি করার কোনো সুযোগ থাকবে না, সত্য সত্য সব কিছু বের হয়ে যাবে। তারা নিজেরা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। দুইটা কারণে, এক নম্বর কারণ তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, মালিক গো দুনিয়ার বুকে এক শ্রেণীর লোক ছিল, তারা নামাজি, সৎ পথে ছিল, মসজিদের মধ্যে বসে নিজেরা নামাজ পড়ত, আমাদেরকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করত। যখন মসজিদের পাশ দিয়ে হেঁটে যেতাম, তারা আমাদেরকে নামাজের জন্য ডাকত। মালিক, ওই দিন বিরক্ত বোধ হয়ে আমরা এক বন্ধু আরেক বন্ধুর গায়ে হাত দিয়ে একজনে আরেকজনকে গা ঘেঁষা দিয়ে ধাক্কা দিয়ে হাসি রহস্য করেছিলাম। মালিক, ওই দিন এই সমস্ত নামাজি ব্যক্তিদের অন্তর্ভুক্ত হই নাই, যার কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। দুই নাম্বার কারণ হলো, সংক্ষেপে বলছি ভাই, দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুনিয়ার বুকে যারা মিসকিন ছিল, অসহায় ছিল, এতিম ছিল, এই সমস্ত এতিম অসহায় হতদরিদ্র ব্যক্তিদেরকে কোনো মূল্যায়ন করি নাই। তাদের সাথে যা মনে চায় তা ব্যবহার করেছি, যেরকম মনে চায় সেরকম কথা বলেছি, ধমক দিয়েছি, বকাঝকা করেছি। মালিক, এই সমস্ত অসহায় হতদরিদ্র মিসকিন এতিম ব্যক্তিদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করার কারণে আজকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়েছি।